শুভ সকাল বন্ধুরা, পরের দিন আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি।
হ্যাঁ, আমি আসি তো প্রত্যেক মাসে মঙ্গলবার করে আসি।
আর দেখো এই ছেলেটি নবদ্বীপ থেকে আসে, আজকে প্রথম আমি দেখলাম পাশের বাড়ি সীমা নিচ্ছিল, দিয়ে দেখলাম দেখি কি এনেছে, দিয়ে ওপর থেকে জিজ্ঞেস করলাম, যে নিচে এসে দেখছি
আর কি কি রাখো পান্তুয়া ছাড়া?
পান্তুয়া, রসগোল্লা, ঘি,
ও পনির এনেছে, পান্তুয়া এনেছে, রসগোল্লা এনেছে। দিয়ে আমি বললাম তাহলে দেখি গিয়ে যদি ভালো হয় তাহলে আর
সব।
আর পনির কত করে?
নিয়ে গা। আর 6 টাকা পিস রসগোল্লা, পান্তুয়া 6 টাকা পিস।
পনির 32 টাকা করে সবই। একদিন বানিয়ে খেয়ে দেখতে পারেন, তারপরে তো আপনি পরে পরশু দিন মঙ্গলবার আসবো, দেখবেন, বলবেন কেমন লাগে।
তা দিয়ে আর পনিরটা হচ্ছে তোমার 32 টাকা শ, মানে হচ্ছে 320 টাকা কেজি। দিয়ে আমি তোমার 100 টাকার মতো পনির নিচ্ছি,
নিয়ে দেখো
100 টাকা মতো দেবো,
আর তোমার রসগোল্লা 5টা আর পান্তুয়া 5টা আমি নিয়ে দেখি কেমন হয়।
দেখুন না প্রথম দিন খারাপ হয়ে আসছি।
তারপরে যদি ভালো হয় পরে আবার ও সপ্তাহে দুদিন 3 দিন আসে বলেছে, আমি বলেছি তুমি এলে বেল বাজাবে তারপরে আমি নেবো, কারণ পনিরটা যদি ভালো না হয় না আমার খেতে একদম ভালো লাগে না।
হ্যাঁ,
আমি তো তোমরা জানো ঘরেই পনির বানিয়ে খাই, কারণ কেনা পনির 2-3 বার কিনে খেয়ে না খুব ঘৃণা ধরে গেছে জানো তো।
না বড় লাগে, আমাদের টাটকা না সকালে।
পনিরের চুল, তারপরে পনিরে আঠা আঠা কাটা।
আমাদের পনির আপনি এক সপ্তাহ রাখতে পারবেন।
ও বললো আমরা পনিরে কোনো কেমিক্যাল দিই না, আমি ঘরেতেই আমরা পনির তৈরি করি, আপনি পনিরটা খেয়ে দেখবেন এক সপ্তাহ মতো পনিরটা থাকবে।
রস দিয়ে জল দিও না, রস দিও না একদম।
আর দেখো রস দিচ্ছে, মেয়েরা বলছে না না রস দিও না, আমরা এমনি মিষ্টি চিপে খাই।
আমাদের রস খাওয়ার লোক নাই।
তারপরে দেখো পুজো টুজো করে এলাম, এসে দেখো এই ফুলগুলো সব ওপর থেকে নিয়ে এলাম। আমি দেখছি এত ফুল ঠাকুরের কাছে দিচ্ছি, একটু জলের মধ্যে দিলে বেশ দেখতে ভালো লাগবে, এই জন্যে এই কাঁচের বোলটার মধ্যে এই ফুলগুলো দিয়ে রাখলাম। দিয়ে এগুলো ভালো করে দিয়ে আমি তোমার আমার এখানে একটা বার 9টা মণি ফুল ফুটেছে জানো তো, এই হরি মন্দিরটা, হরি গাছটা আছে ওইখানে। আর এত কাশি হচ্ছে না আমি মানে ভিডিও করতে পারছি, শরীরটা খারাপ, মানে কি বলবো তো, ভিডিও করেও তোমার এডিটিং করতে পারছি না, ভয়েস দিতে পারছি না, এত কাশি হচ্ছে। তার মধ্যেও তোমার ভিডিওটা করছি। আর দেখো এখানে এনে দিলাম। কথা বলতে গেলেই জানো তো গলাটা খুসখুস করছে আর খুব কাশি হচ্ছে। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি, যেটা আমার সব সময়ের মানে থাকার জায়গা, আমি দিনের বেশিরভাগ সময় এই জায়গাটাই থাকি। তারপরে সকালবেলা হবে তোমার আজকে সাদা আলুর তরকারি হবে হিং দিয়ে আর ধনেপাতা দিয়ে। আর আমি ভেবেছিলাম যে আজকে রুটি আর সাদা আলুর তরকারি করে দেবো, কিন্তু হাজব্যান্ড আবার বলছে না আমি রুটি খাবো না, আমাকে আটারই লুচি করে দাও। ও ময়দা লুচি একদম খেতে চায় না। হ্যাঁ দেখো ভাবি এক আর হয় এক, দেখেছো? রাত্রেবেলা শুয়ে শুয়ে ভাবি জানো তো কালকে কি রান্না করব, কি টিফিন বানাবো, ঘরের কি কাজ করব, সব শুয়ে শুয়ে ভাবি আর পরপর সেগুলো নোট করে রেখে দিই, নিজের মনের মধ্যেই নোট করে রেখে দিই, খাতা কলমে নোট করি না, কিন্তু মনের মধ্যেই সেগুলো করে রেখে দিই যে এটা করব। তা ভাবি এক আর হয় এক। তারপরে দেখো ওই যে ছেলেটা নদিয়া থেকে এসেছিলো, ওর কাছে দেখো পনির নিয়েছি আর এই যে পান্তুয়া রসগোল্লা নিয়েছি। পান্তুয়া রসগোল্লা দেখিয়ে খেয়ে কেমন, যদি ভালো হয় পুজোর সময় এর কাছে মিষ্টি নেবো ভাবছি। দিয়ে তারপরে দেখো আলুটা কেটে নিলাম, কেটে নিয়ে ধুয়ে দেখো তোমার আলু তরকারিটা, আলুটা একটা মানে সিটি দিয়ে নিলাম, কারণ এটা জ্যোতি আলু তো, জ্যোতি আলু একটু সিটি না দিলে না খাওয়া যাচ্ছে না জানো তো। আর আলু এত খারাপ বেরোচ্ছে না, আমি হাজব্যান্ড বলছে এরপর চন্দ্রমুখী নিয়ে আসবো আর জ্যোতি খাবো না, কারণ এতদিন জ্যোতি আলুই খাচ্ছিলাম আমরা, প্রথম থেকেই চন্দ্রমুখী খাই, কিন্তু এবার আমি দেখলাম আলুটা ভালো, কোনো সিদ্ধ করতে হচ্ছিলো না, আলুটা কড়াইয়ে দিতে না দিতেই গলে যাচ্ছিলো বলে আমি বললাম চন্দ্রমুখী আনতে হবে না, জ্যোতি আনো। কিন্তু এখন দেখছি জ্যোতি আলু খুব মানে বাজে। দিয়ে তারপরে দেখো বড় মেয়ে আটাটা মেখে দিল, দিয়ে এই যে লুচি ভাজছি, হাজব্যান্ড খাবে। আমার রায় আবার এই সব মানে আটা লুচি একদম খেতে চায় না, বলবে খেতে ভালো নয়। এবারে আটা রুটি করবো বলে নুন দেয় নাই, নুন ছাড়া আর ওখানে বেশ স্বাদ লাগছে, কিন্তু কী করবো, আমি বললাম দেখ আমি কড়া করে ভেজে দিচ্ছি তুই খা। দিয়ে কড়া করে ভেজে দিচ্ছি, দিয়ে আর একটু মানে তেলটাতে কী করবো বলো তো, একটুখানি হলুদ ফেলে দিয়েছি, না হলে না ওই সাদা পাড়া হলে একদম ওই রকম খাবে না। দিয়ে দেখো পনিরটা কিনেছি, দেখো তোমরা দেখেই বুঝতে পারবে পনিরটা কত ফ্রেশ। আর তোমরা তো জানো আমি বাজারের পনির কিনে খাই না, আমার খেতে খুব ঘৃণা লাগে, কিন্তু এর পনিরটা দেখছি খুবই ভালো। হ্যাঁ, পনিরটা কোনো নোংরা নাই, একদম ফ্রেশ, ওই জন্য নিলাম। দেখি খেয়ে ভালো যদি হয় তাহলে প্রতি সপ্তাহতেই নেবো বলে দিয়েছি। কতটা দেখো 100 টাকার পনির কতটা হলো দেখো, আর বড় বড় পিস হয়েছে। তারপরে দেখো পনিরটা কেটে রেখে দিয়ে গিয়েছিলাম, বড় মেয়ে ভেজে নিচ্ছে। আর আমি এর ফাঁকে আমি মাটির টব কিনতে গিয়েছিলাম ফুল গাছের জন্য, ফুল গাছ বসাবো বলে। টবগুলো তোমাদের দেখানো হয়নি, নিচে ঘরে রেখেছি, দেখাবো। খুব তাড়াহুড়ো করে গিয়েছি, তাড়াহুড়ো করে এসেছি। আমাদের এই মানে বাড়ি থেকে কিছুটা দূরে, মানে খুব একটা দূরে নয়, আমি তো গোলাপবাগে থাকি, গোলাপবাগে মোড়েতে আছে জানো তো টব, মানে ওরা কৃষ্ণনগর থেকে নিয়ে আসে মাটির টব, গ্লাস টব কিনলাম, এক একটা 80 টাকা করে পড়লো, 10টা নিয়েছি। আর একটা ছোটো টব ও ফ্রিতে দিয়েছে। আমি বললাম একটা ছোটো টব দাও, আমি তুলসী গাছ বসাবো, দিয়ে দিয়েছে। যাই হোক বড় মেয়ে এসে দেখছি ভেজে রেখে দিয়েছে, মশলা করে রেখে দিয়েছে। বললো মা আমি সব করে রেখে দিয়েছি, তুমি এবারে রান্নাটা করে নাও। আর ও আবার পেঁয়াজটা মানে পনির মশলাটা করবো বলে ও মানে ভুলে গিয়েছিলো, পেঁয়াজটা ভাজছিল। দিয়ে আমি বলছি আরে পনির মশলা তো পেঁয়াজ ভাজে না, তুই কেন ভাজতে গিয়েছিস? দিয়ে আবার সেই পেঁয়াজগুলো তুলে নিয়ে দেখো গ্রেট করে দিল মিক্সি মেশিনে। দিয়ে তারপরে তোমার আমি দেখলাম যে পেঁয়াজটা ভালোই হয়েছে, একটু ভাজা হয়ে গেছে, মানে আগে ভেজে নিয়েছে, তাহলে পেঁয়াজের গন্ধটা কেটে যাবে। আর পনির মশলা রাঁধতে জানো তো ভীষণ দেরি হয়, কারণ পেঁয়াজ দেওয়া থাকে তো, পেঁয়াজ থেকে মানে তেল বার করা অত চারটিখানি ব্যাপার না, অনেকটা সময় লাগে। আর তারপরে দেখো অন্য কড়াইয়ে আমি চালটাও দিয়ে দিয়েছি, চালটা ভালো করে ভেজে নেবো। আজকে তোমার রান্না হবে ফ্রায়েড রাইস আর হবে পনির মশলা।
আর তোমার দেখছো কথা বলতে যাচ্ছে খালি কাশি আসছে। দিয়া দেখো পনির মশলাটা চাপিয়ে দিয়েছি, ওতে একটু ক্যাপসিকাম দিলাম, খেতে বেশ টেস্ট হবে। আর একটু দুধ গুলে দিয়ে দিলাম, আর একটু দইও দেবো। এখন দইটা দেবো না, কারণ এখন দইটা দিলে ছানা কেটে যাবে, জানো তো। তারপরে দেখো ভিডিওটা করতে করতে একবার করে অফ করছি আর একবার করে ভয়েস দিচ্ছি, জানো তো। সব সময় কাশি হয়েই যাচ্ছে, বেশি জোরেও কথা বলতে পারছি না, খুব কষ্ট করে ভয়েস দিচ্ছি। যদি কোনো ভুল হয় তোমরা অবশ্যই আমাকে একটু ক্ষমা করে দিও, কারণ আমি কথা বলতে বলতে কখনো কেসে ফেলছি, কখনো ঢোক গিলে নিচ্ছি। তারপরে দেখো পনির মশলাটা অনেকটা ভাজা হয়ে গেছে, আর এধারে ফ্রায়েড রাইসেরও চালটা ভাজা হয়ে গেছে, এতেই কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। এবারে যে গাজরটা গ্রেট করে রেখেছি এটাও দিয়ে দেবো। গাজরটা দিয়ে এটা এর মধ্যে নাড়াচাড়া করে নেবো। আর মটরশুঁটি সেদ্ধ ফ্রিজে রেখে দিয়েছিলাম স্টোর করে, দিয়ে অনেকক্ষণ আগে বার করে একটু ঠান্ডা জলে ভিজিয়ে রেখে, মানে গরম জল, ঠান্ডা জল বলতে মানে টিউব, মানে যেটা ট্যাপের জল, ওই জলে একটা দিয়ে রেখেছিলাম, বেশ ডুবো ডুবো বার হয়ে গেছে। তারপরে দেখো গরম জল দিয়ে দিলাম। এই কেটলিটা বার করেছি, ইলেকট্রিক কেটলিটা, ওটা
তো আজকে নতুন মানে ডিনার সেট বার করলাম। এই দেখো, এগুলো আমার ছোটো মেয়ের বিয়ের সময় মানে এক মাস্টারমশাই আমার বাড়িতে ভাড়া ছিল, যে তারা দিয়েছিল। হ্যাঁ দেখো, এগুলো কিন্তু সব ফাইবারের, আমি ফাইবারেরগুলোই বার করলাম। আমার লাউ পালা আছে, লাউ পালা আমার বার করে ধুতে গিয়ে আমার ভীষণ ইয়ে লাগে। দেখো চারটে থালা দিয়েছে, দেখে নাও কি সুন্দর থালাগুলো, একবার কি সুন্দর দেখেছো থালাগুলো। এগুলো বার করলাম আজকে, একটু একটু খেতেও তো ইচ্ছা হয়, সবসময় কাঁসা পিতল ইয়ে এরকম দুটো চামচ, আর এরকম দিয়েছে তোমার 8টা বাটি। এই যে এই চারটে বাটি, বাটিগুলো খুব সুন্দর। আর এই যে চারটে, 8টা বাটি দিয়েছে, আর দুটো বড় বাটি দিয়েছে। অনেকদিন ধরে এটা বার করে রেখেছি, খাবো এইটাতেই খাবো বলে, কিন্তু বার করা হচ্ছে না। বাটিগুলো কি সুন্দর দেখো, দুটো বাটি দিয়েছে। আর এই বাটিগুলো আমি বার করবো। আমার একটু আধটু কিছু মানে করার হলে ঢালা হলে না আমি পারি না ঢালতে। আর এরকম চারটে ডিশ দিয়েছে ছোটো, এই যে এটা এটা মিষ্টি ফিষ্টি দেওয়া, কেউ এলো একটু জল দেওয়া, সেগুলো একটু ধরো ফল থাকলে একটু ফল দেওয়াগুলো ভালো হবে, এই দিয়েছে। তাহলে আজকে দেখালাম এই ডিনার সেটটা অনেক দিন ধরে বার করে রেখেছি। আর আমার লাউ পলার দুটো সেট আছে জানো তো, আর কাঁচের তো মানে অনেক আছে। আর একজন দিয়েছে আমার মেয়ের বান্ধবী, সে দিয়েছে একটা লাউ পলার একটা এরকম মানে কি বলবো ডিশ, আর দিয়েছে তোমার ইয়ে তোমার দুটো বাটি লাউ পলার। আর আবার আর মেয়ের আর একটা বন্ধু, সে বেটা ছেলে, সেও এরকম একটা ডিম মানে লাউ পলার দিয়েছে, সেগুলো আছে। আমি লাউ পলার বার করতে খুব ভালো আছে, আমার কয়েকটা বার করা আছে, মানে একটা সেট আমি বার করে রেখেছি। আমার দুটো সেট মধ্যে একটা আমি কিনেছিলাম, আর একটা আমার হাজব্যান্ড অফিস থেকে গিফট পেয়েছিল, সেটা দুটোই আছে। তার মধ্যে আমার বড় ডিশ একটা ভেঙেছে আর দুটো বাটি ভেঙেছে, মানে আলমারি থেকে পড়ে ভেঙে গেছে, মানে আমি হাত থেকে পড়ে বা ধুতে গিয়ে ভেঙেছে না, আলমারি থেকে পড়ে। ঠিক আছে, আজকে সকাল থেকে তো রান্নাতেই ব্যস্ত ছিলাম, রান্না হলো। আজকে ফ্রায়েড রাইস করেছি, মেয়েদের আর নাতনির খেতে ইচ্ছা গেছে, প্রচণ্ড গরম, তার মধ্যেও খেতে ইচ্ছা গেলো, কী করবো। আর আজকে পনির নিয়েছি, সকালে তোমাদের দেখালাম, ওই ছেলেটা নবদ্বীপ থেকে আসে বলছে, আজকে আমার পাড়ায় আসে, অনেক প্রায় দিন আসে, আমি কোনো দিন নিই না। আমি আজকে জিজ্ঞেস করছি তুমি কোথা থেকে আসছো, বললো নবদ্বীপ থেকে। দিয়ে আমি বললাম যে কী কী আনো, দিয়ে বললো পান্তুয়া আনে, রসগোল্লা আনে, বাড়িতেই তৈরি করে বলছে। বলছে আমাদের কোনো, আর পনিরটা দেখুন আমরা কোনো কিছু কেমিক্যাল দিয়ে তৈরি করি না, ভালো। আমি তো পনিরটা রান্না করেছি, দেখি কাটলাম যখন ভালোই লাগলো, তবে ফ্রিজে নয়, মানে টাটকায়, ফ্রিজে থাকলে তো ধরো বোঝা যেত ঠান্ডা। আর তোমার পনির নিলাম 100 টাকার মতো নিলাম পনির, আর পাঁচটা পাঁচটা করে 6 টাকা পিস রসগোল্লা, 6 টাকা পিস পান্তুয়া। পান্তুয়াগুলো খেলাম ভীষণ ভালো, রসগোল্লা এখনও খাইনি, আবার যেদিন নেবো তোমাদের দেখাবো। দিয়ে আমি দেখলাম টাটকা পনিরটা যখন নিয়েছি আজকেই রান্না করে দিই, ফ্রিজে রাখলে বুঝতে পারবো না, ওই জন্য নয়। দিয়ে হাজব্যান্ড চিকেন আনতে যাচ্ছিলাম, বললাম না আজকে আর চিকেন আনতে হবে না, আজকে ওই জন্য পনির মশলা আর তোমার ফ্রায়েড রাইস করলাম, আর কিছু করি নাই। ভাত হাজব্যান্ডের জন্য করেছি, ডাল তরকারি ফ্রিজে আছে, ওগুলো গরম করে দেবো হাজব্যান্ডের। যদি ও ভাত খাবে দুটো, তবে দুটো ফ্রায়েড রাইস খাবে। আমার এই হাফ চামচগুলো খুব ভালো লেগেছে, আজকে এই চামচগুলো দিয়ে আমি পরিবেশন করবো। জানি যে হলুদ লাগলে হলুদ পাড়া হয়ে যাবে, কিন্তু ব্যবহার করব। কার জন্য ভরে রাখবো বলো তো? আমার ভরে রাখতে কোনো যে আমার মনে আজ কিনে কালকেই ব্যবহার করি। আমি ওই ভরে রেখে আমার ওই আলমারি সাজিয়ে আমার ভালো লাগে না। আমার মনে আজকে যে জিনিসটা কিনবো কালকেই ব্যবহার করব। আমি সোনা বলো, জামা প্যান্ট বলো, শাড়ি বলো, যা কিনি না আমার ভরে রাখতে ইচ্ছে না, মানে আগে ব্যবহার করবো তারপর ভরে রাখবো। ওই জন্য এগুলো আমি বার করলাম, যেহেতু বাটিগুলো আমার লাগবে না, বাটিগুলো আমি এখন ভরে রাখছি। শুধু এই থালা, বড় থালাটা লাগবে, আর তোমার চামচ দুটো লাগবে, এই দুটো রাখছি। আর এইগুলো লাগবে, যদি একটু বাড়ে আমি ফ্রিজে ভরে রাখবো। এই হচ্ছে আজকে আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। তাও তোমাদের দেখাচ্ছি। আমি পনির মশলা রাঁধতে অনেক দেরি হয় জানো তো, কারণ ওটা পেঁয়াজ বাটা থাকে তো প্রচণ্ড দেরি হয় পনির মশলাটা। যারা রান্না করো তারাই জানবে যে পনির মশলা রাঁধতে কতটা দেরি হয়। হ্যাঁ, দিয়ে তোমার রান্না করলাম আপাতত। আর এগুলো আমি বার করে এনেছি, ওইখানটা সাজিয়ে রেখে দেবো। আর একটা বাটি বার করি আর একটা বাটি ভরে রাখি, যখন লাগবে তখন তো আমাকে বার করতেই হবে। ধরো এখন আমি আর বড় মেয়ে খাবার নিয়ে দোকান চলে যাবে, ওর প্লেটে খাবে না, তাহলে আর একটা প্লেট বার করার দরকার নাই। আর আজকে কাজের মেয়েরও ভালো হবে, কালকেও আসে নাই, কালকে খেলেই ভালো হতো, কিন্তু কালকে তো আমি সেরকম কিছু রান্না করিনি, আমার কাল নিরামিষ ছিল, পোস্ত ডাল ভাত করেছিলাম। আর এই কদিন একদম ভিডিও দিতে পারছি না, প্রচণ্ড কোনো আমি ভিডিও তৈরি করা আছে জানো তো, শুধু ভয়েস দিতে পারিনি বলে দিতে পারছি না। হ্যাঁ, এত কষ্ট, এত কষ্ট হচ্ছে, মানে কাজকর্ম করতে কষ্ট হচ্ছে, শরীরটাও খুব একটা ভালো নয়, পায়ের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, এই করে না প্রচণ্ড মানে ইয়ে হচ্ছে। চলো তাহলে আর কী কী রান্না করেছি বেশি গল্প করবো না, অনেক বেলা হয়ে গেছে। হাজব্যান্ড স্নান করছে, ওখুনি খাবে, তা মেহুকে এখনও স্নান করানো হয়নি। চলো তাহলে। দেখো এটা পনির মশলা করেছি, দেখে নাও। ভীষণ রাঁধতে দেরি হয় জানো তো পনির মশলা। আর এটা হচ্ছে সাদা ভাত, আর এইটা হচ্ছে হাজব্যান্ডের জন্য চিনি ছাড়া, অল্প মিষ্টি দিই নাই।
আর এটা হচ্ছে আমাদের, এই বড় মেয়েকে দিয়ে দিলাম, ও নিয়ে চলে যাচ্ছে। আজকে সাদা ফ্রায়েড রাইস করেছি। এটা ঢাকা দেওয়া থাক, এখন গরম থাকবে তাহলে। আর এই যে বড় মেয়েকে টিফিন কোটোয় দিয়ে দিয়েছি, তলায় ফ্রায়েড রাইস, এই যে আবার টিপে নিয়েছে, গরম থাকবে বলে। এটা ঢাকা দিতে গরম থাকবে তাহলে খেতে পারবি, হ্যাঁ ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না।
তারপরে দেখো আমরা লাঞ্চ করতে শুরু করে দিয়েছি। বড় মেয়ে তো নাই, বড় মেয়ে তো খাবার নিয়ে চলে গেছে, আমি ছোটো মেয়ে আর আমার হাজব্যান্ড খাচ্ছি, আর ওদিকে রায় খাচ্ছে। তারপরে খাওয়া দাওয়া করে দেখো বড় মেয়ে 10টা নারকেল নিয়ে এসেছিলো, দিয়ে হাজব্যান্ডকে বলেছিলাম 8টা ফাটাবে, ও 10টাই ফাটিয়ে দিয়েছে। দেখো নারকেলগুলো স্নান টান করে নিলাম, দিয়ে এবারে নারকেলগুলো কুঁড়ছি, দিয়ে নারকেল নাড়ুটা করব। কারণ মানে দুর্গা পুজো মানেই হচ্ছে নারকেল নাড়ু, শিরির নাড়ু, নিমকি ভাজা, এগুলি হচ্ছে মানে পুজোর একটা মানে কী বলবো বলো তো, না হলে পুজোটা মানায় না।
হ্যাঁ দেখো নারকেল নাড়ু করতে চলে এসেছি, দেখেছো তো? গুড়টাকে আগে একটু ফুটিয়ে নিচ্ছি, তারপরে দেখো নারকেলগুলো কুঁড়ে রেখে দিয়েছি, এই যে এগুলো আস্তে আস্তে দেবো, তাহলে তোমরা দেখতে থাকো।
আর দেখো নারকেলটা আমার কোড়া হয়ে গেছে, কুড়ে রেখে দিয়েছি। 10টা নারকেলে দেখেছো মানে কতটা ইয়ে বেরিয়েছে, তবে নারকেলগুলো খুব ছোটো ছোটো, কিন্তু এবারে নারকেলের খুব দাম গো, 30 টাকা করে নিয়েছে এই নারকেলগুলো। তোমরা হয়তো বলবে দামটাও বলছো, না বললে তো তোমরা জানবে না, ধরো তোমাদের ওখানে যদি কম নেয় তোমাদের ভালো, আমার তো এখানে দেখো 30 টাকা করে নিয়েছে। মেয়ে 10টা নিয়ে এসেছিলো, আমি কুড়ে নিলাম। কুড়ে নিয়ে আমি বাবু বেশি গুড় দিই নাই, অল্পই গুড় দিয়েছি, কারণ বেশি গুড় দিয়ে নাড়ু খেতে কেউ ভালোবাসে না। দিয়ে তারপরে দেখতে পাচ্ছ কত কম গুড় দিয়েছি, নারকেলটা মেশানোর পরই বুঝতে পারছো। আর আমি সত্যি করে কথা বলতে আমি নিজে বলবি না, আমি নারকেল নাড়ু শিরি নাড়ু করতে ভীষণ ভালোবাসি।
দেখো দুপুরে ভাত খেয়ে একদম বসি নাই, ভাত টাত খেয়েই তোমার স্নান করলাম, রান্নাঘর সব পরিষ্কার করলাম, করেই আবার নারকেলগুলো হাজব্যান্ড ফাটিয়ে দিয়েছিল, দিয়ে নারকেলগুলো সব কুড়লাম বসে বসে। প্রতি বছর ছোটো মেয়েই নারকেল কুড়ে দেয়, এবারে ছোটো মেয়ে তো আর পারবে না ধরো, আমি দিয়ে নারকেলগুলো সব কুড়লাম, কুড়ে 10টা নারকেল এনেছিল জানো তো, 30 টাকা করে বলেছিল ওকে, 35 না 40 টাকা করে, ছোটো ছোটো নারকেল। এখন নারকেলের কি দাম কি বলবো, হ্যাঁ প্রচুর নারকেলের দাম। দিয়ে তবুও নারকেল নাড়ু খেতে সবাই ভালোবাসে, আর পুজোর সময় একটু নারকেল নাড়ু না করলে হয় বলো। দিয়ে সেই 10টা নারকেল তোমার ইয়ে করলাম, কুড়লাম, এই মাত্র কুড়ে চাপিয়ে দিলাম। এবারে ওই নাড়ু কটা করবো, দিয়ে তারপরে আমার মানে তারপরেও আমার ছুটি নয়, আবার রাতে দাঁড়া খুব মশা ঢুকছে, জানলাটা বন্ধ করি। এই সময়টা না প্রচুর মশা ঢোকে জানো তো, জানলাগুলো সব খুলে রেখেছিলাম, বেশ ঘরটা ঠান্ডা আছে বলে, কিন্তু দেখছি খুব মশা ঢুকছে, আমাকে কামড়াচ্ছে। ওই জন্য দেখছি বা ছোটো বাচ্চা আছে না, ওই জন্য জানলাগুলো আগে বন্ধ করলাম, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে এলাম। আর ওদিকে দেখো আমার নারকেল নাড়ু হচ্ছে, ওই যে হ্যাঁ দেখি কতটা কি পারি, কিন্তু সন্ধ্যে দেওয়ার সময় হয়ে গেছে, 5:45 বাজছে। হ্যাঁ সন্ধ্যে দিতে হবে, 6টা বাজুক দিয়ে সন্ধ্যেটা দেবো। কারণ স্নান করেই তো নারকেল কুড়তে বসেছি, জামা কাপড় আর ছাড়তে হবে না, এই জামা কাপড় পরে দিলেই হবে। যে সন্ধ্যেটা দেবো, যে তারপরে নারকেল নাড়ু যদি হয়ে যায় আমার হাজব্যান্ডকে দিলেই ও পাকিয়ে দেবে বসে বসে। ও নারকেল নাড়ু পাকাতে খুব ভালোবাসে আর খুব সুন্দর পাকায়, তেল কড়া করে পাকাবে। হ্যাঁ আমি ওকে দিয়ে দেবো, বসে বসে পাকাবে, যদি দেয় পাকিয়ে, আর যদি না বলে তাহলে আর ওকে হ্যাঁ করানো খুব চারটিখানি ব্যাপার। যাই হোক চলো তাহলে নারকেল নাড়ুটা করে নিই, দিয়ে তারপর তোমাদের কাছে আসছি। আর প্রচণ্ড গরম করছে, ফ্যান না চালিয়ে তোমাদের সাথে কথা বলছি, আর রান্নাঘর সব বন্ধ করে দিয়েছি, তাহলে তো গরম করবেই বলো। হ্যাঁ আর আজকে তোমরা দেখেছিলে এই যেটা দেখিয়েছি সকালবেলা, এটা আমি ফুলগুলো নিয়ে এসে এরকম করে দিয়ে রেখেছি। এই যে এই ফুলটা, নামটা খালি ভুলে যাই জানো তো, তোমাদের পরে নামটা আবার যখন জানবো বলবো। এই ফুলটা আমার মেয়ের শাশুড়ি ইয়ে গিয়েছিলো, ওই কোথায় গিয়েছিলো দাঁড়াও, অমরকণ্টক গিয়েছিলো, দিয়ে ওইখান থেকে এই ফুলের মানে ইয়ে নিয়ে এসেছিলো। এইটা নাকি ওখানে চোখের ওষুধ তৈরি হয় এর শিকড়ে, মানে শিকড় হয় না, এর আদার মতো ইয়েটা হয়, ওইটা বসালেই গাছ হয়ে যায়, গাছ হলে আর ফুলটা এত সুন্দর গন্ধ না, তোমাদের কি বলবো, মন একবারে মানে ভরে যাবে একবার এই ফুলটার গন্ধ, খুব সুন্দর। কিন্তু ফুলটার কোনো স্ট্রেংথ নাই আর কি, কেমন একটা মানে এই যে দেখো এরকম এরকম দেখছো এরকম ফুলটা, হ্যাঁ একটুতেই নতিয়ে যায়, কিন্তু ফুলটার গন্ধটা একদম মানে মন কেড়ে নেবে একদম, এত সুন্দর গন্ধ। দিয়ে আমি আবার এইটার মধ্যে জল দিয়ে দিয়ে রেখেছি, আর এই যে এই ফুলগুলো এরকম করে দিয়ে রেখেছি এই দেখো। আর আমার লাফিং বুদ্ধ মাথা নেড়িয়ে যাচ্ছে, গরম মনে হয় এখন করেনি, পাখাটা বন্ধ ছিল, নড়িয়ে দিলাম আর পাখাটা চলছে। চলো তাহলে আজকে ভিডিওটা তাহলে এইখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিওটা যদি কোথাও একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর শেষকালে নাড়ু করানোটা তোমাদের একবার দেখাবো, তাহলেই হবে। নাড়ুটা এখন হতে অনেক দেরি, তারপরে খুব একটু মানে ক্লান্ত লাগছে, এরপর একটু রেস্ট নেবো। কদিন তো ভিডিও ছাড়তেই পারিনি, আর আজকে যাই হোক তোমাদের মানে কি বলবো, মানে নারকেল কুড়তে কুড়তেই একটা ভিডিও আপলোড করাই, মানে করা আপলোড বলতে সেট করাই ছিল, দিয়ে ওই ভিডিওটা আবার মানে নারকেল কুড়তে কুড়তেই ভিডিওটা ছাড়লাম। দিয়ে তারপরে তোমার আবার নারকেল কুড়ে আবার তোমাদের কাছে এই যে এসে কথা বলছি। প্রচণ্ড টায়ার্ড লাগছে, সারাদিন খাটাখাটনি কি আর ভালো লাগে বলো? সকাল থেকে সেই ভোর, ভোর নয় মানে ওই সকাল 7টা থেকে ধরো এই সমানে চলে যাচ্ছে। সবাই ঘরে ঘরে রেস্ট নিচ্ছে, কিন্তু আমার তো নিলে হবে না, আমার তো পরিশ্রম আমাকে করতেই হবে বলো। ঠিক আছে চলো আর বক বক করবো না, আবার পরের দিনে দেখা হবে। এই তিনটে থালা কি নিয়েছে নাকি নতুন? সব নাড়ু পাকিয়ে দিয়েছে, দেখেছো তো? বসে বসে সব নাড়ু পাকালো। আমি বলেছিলাম না যে আমি বলবো যে আমি পাকাতে পারবো না, ও পাকাবে সব, সব নাড়ু পাকিয়ে দিয়েছে। দেখো বসে বসে সব নাড়ু পাকিয়েছে। আমি একটু রেস্ট নিচ্ছিলাম, সকাল থেকে একদম রেস্ট পাইনি তো, দিয়ে ওই জন্য একটু রেস্ট নিতে গেলাম। ও আপনার সব বসে বসে নাড়ুগুলোকে পাকালো।